হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষক তথা SSK MSK শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট দেব এবং বেতন বৃদ্ধি ঠিক কবে হতে পারে বা এখন কী করণীয় এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদেরকে বলে রাখি, SSK MSK পার্শ্ব শিক্ষকদের সরকারপন্থী সংগঠন থেকে যে বার্তা বারে বারে দেওয়া হচ্ছিল যে আপনাদের বেতন বৃদ্ধি শুধু সময়ের অপেক্ষা, এর কিছুদিন আগেই আপনারা জানতে পেরেছিলেন যে 5 সেপ্টেম্বরের আগেই নাকি কিছু একটা অর্ডার আসতে চলেছে, বেতন বৃদ্ধি হবে এবং শিক্ষক দিবসের দিন কোনো রকম একটা ঘোষণা হতে পারে। সমস্ত ফাইল রেডি আছে এবং ক্যাবিনেটে পাশ হয়ে গেছে, এই বক্তব্য আপনারা জানেন। একথা শিক্ষামন্ত্রী নিজেই বহরমপুরের সম্মেলনে জানিয়েছেন যে আপনাদের সমস্ত কিছু রেডি, ক্যাবিনেটে পাশ হয়ে গেছে আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত ফাইল, একথা আপনারা জানতে পেরেছেন। এবং এর মধ্যে আপনারা শুনতে পাচ্ছেন যে পুজোর আগেই নাকি আপনাদের কিছু একটা ঘোষণা হতে পারে, বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে। লোকসভা নির্বাচন থেকে আপনারা এই ধরনের ইঙ্গিত কিন্তু পেয়ে আসছেন যে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের বেতন বৃদ্ধি হবে, কিন্তু কিছুই হচ্ছে না। মাঝখান থেকে ইন্টার্নশিপের মতো একটা বিষয়কে সম্মুখে টেনে এনে শিক্ষামন্ত্রী সবার মধ্যে একটা জটিলতা তৈরি করেছেন এবং এই বিষয়টা জটিল দিকে যাচ্ছে যে কেন ইন্টার্নশিপ হবে। 5 সেপ্টেম্বরের পর থেকে নেতৃত্বদের মাধ্যমে সকলকে এক ছাতার নিচে এনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা দরকার। এই ধরনের কথাগুলো বারবার না বলে মানুষকে বিভ্রান্ত না করে এখন যে বিষয়টা আপনাদের বেতন বৃদ্ধির জন্য করা উচিত সেটা হচ্ছে একমাত্র আপনাদেরকে এক ছাতার নিচে এনে বৃহত্তর আন্দোলনের জন্য সংঘবদ্ধ করা। এছাড়া বেতন বৃদ্ধির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। যারা বলছেন যে পুজোর আগে বেতন বৃদ্ধির কিছু একটা পজিটিভ ইঙ্গিত আসবে, তাদেরকে বলে রাখি আর মাত্র কয়েকটা দিন রয়েছে পুজো। এই কয়েকটা দিনের মধ্যে পজিটিভ ইঙ্গিত আসার হলে আপনারা সেই বিষয়টাও জানতে পারতেন, কিন্তু এখন এই ধরনের কোনো রকম বিষয়ই আসবে না। তো এই বিষয়টা আদেও কতটা আপডেট বা এগিয়েছে এই ধরনের কোনো রকম খবর কিন্তু আপনারা লোকসভা নির্বাচনের পর থেকে জানতে পারেননি। ফাইল যে রেডি আছে এটা সঠিক তথ্য, ফাইল কিন্তু রেডি আছে, অথচ সেই ফাইল রেডি থাকলেও আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত কোনো রকম কোনো সম্ভাবনার কথা বা কীভাবে বেতন বৃদ্ধি হতে পারে এইভাবে কোনো রকম কিছু নির্দেশিকা বা সংবাদ মাধ্যমে কেউ কিন্তু এখনও পর্যন্ত বলেনি। শিক্ষামন্ত্রীর কথা যেটা ছিল ইন্টার্নশিপ, সেই বিষয়টাও একটা জটিল বিষয়, এটা আপনাদের পক্ষে করা সম্ভব নয় এখন বা হওয়া উচিতও নয়। ইন্টার্নশিপ কেন হবে?
যাই হোক, সেই দিকে যাচ্ছি না, তবু আপনাদেরকে বলে রাখি, বেতন বৃদ্ধি হতে হলে একমাত্র যেটা সম্ভব এই মুহূর্তে সেটা হচ্ছে ব্লক স্তর থেকে জেলা স্তর ও রাজ্য স্তর, এই কমিটির মধ্যে একটা মেলবন্ধন এবং এই মেলবন্ধনের মাধ্যমে যত সংখ্যক অর্থাৎ সর্বাধিক শিক্ষক শিক্ষিকাকে আন্দোলনে আনতে হবে। আন্দোলনে ছাত্র শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা যত বাড়বে তত কিন্তু সুবিধা এবং আপনাদের এগোতে হবে। অর্থাৎ রুট স্তর বা তৃণমূল স্তর থেকে কিন্তু আপনাদেরকে এগিয়ে না এলে আন্দোলন করাটাই বৃথা হবে। এরই মধ্যে SSK MSKদের মধ্যে একটি বিভাজনমূলক অর্ডার কিন্তু এসেছে। হ্যাঁ, এই অর্ডারকে বিভাজনমূলক অর্ডারই বলবো, কারণ 60 ও 65দের যে ইপিএফ দেওয়ার কথা সেখানে সরকার কিন্তু শুধুমাত্র 60দের ইপিএফ দেওয়ার জন্য একটি অর্ডার দিয়েছে এবং সেই অর্ডার জয়নিং থেকে না হয়ে সেই অর্ডার দেওয়া হয়েছে 1/4/2024 থেকে। এইখানেই একটি বিভ্রান্তিমূলক বিষয়। এখানে মূল লক্ষ্য কিন্তু একটাই থাকা উচিত ছিল, সেটা হচ্ছে বেতন বৃদ্ধি। এখন এই বেতন বৃদ্ধির মূল লক্ষ্য থেকে SSK MSK শিক্ষক শিক্ষিকারা সরে গিয়ে তারা এখন ইপিএফ নিয়ে মেতে উঠেছে। 60দের দেওয়া হচ্ছে, 65দের কেন দেওয়া হচ্ছে না, এটা কিন্তু সঠিক একটা বিষয়। এবং আরও একটি বিষয় যেটা হচ্ছে ইপিএফ তো চালু হচ্ছে, কিন্তু সেটা জয়নিং থেকে না হয়ে এপ্রিল থেকে হচ্ছে। তো এখন আপনাদেরকে বলে রাখি, যে ইপিএফের অর্ডারটা হয়েছে সেই ইপিএফটা আপাতত এখন চালু তো হোক আগে, কারণ চালু না হলে এটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের মধ্যে আবার একটি মনোমালিন্য দেখা দেবে। আগে চালু হোক, তারপর 65দের জন্য আপনারা আবেদন করবেন বা কোর্ট কেস করা, বা সেখান থেকে যাতে আপনাদের জয়নিং থেকে হয়, 24 সাল থেকে যাতে না হয়, তাহলে আপনাদের কোনো রকম খুব একটা বেশি লাভ হবে না। এই বিষয়গুলো পরপর হবে। তো আপাতত সেই ইপিএফটা অন্তত চালু হোক। আর একটা কথা বলে রাখি, বিগত দিনে আপনারা আন্দোলন করে এসেছেন, আপনারা চাকরির জন্মলগ্ন থেকেই আপনারা আন্দোলন করছেন আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে। সেখানে একটা বিষয় বারবার উঠে এসেছে, যার জন্য আপনাদের আন্দোলনগুলো পূর্ণতা লাভ করছে না। যেখানে নেতৃত্বরা আন্দোলনের ডাক দিলে সবাই মিলে কিন্তু আপনারা ঝাঁপিয়ে পড়ছেন না, এবারে কিন্তু প্রত্যেককে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা বাড়ি বসে থাকছেন, কিছু কিছু সংখ্যক শিক্ষক পথে নামছেন, বাকিরা কিন্তু দেখছেন যে কি হচ্ছে না হচ্ছে। তারপর 2 নম্বর বিষয় যেটা, সদস্য পদের চাঁদা বা আন্দোলনে যে চাঁদা দেওয়া দরকার সে ধরনের বিষয়গুলো আপনারা অনেকেই দিচ্ছেন না। আবার অনেক ক্ষেত্রে অসহযোগিতা তো করছেনই, আবার দেখা যাচ্ছে অনেক নেতৃত্ব বা অনেকের মধ্যে সেই খরচ বা তারা কি করতে চলেছে সেইগুলোর বিষয়গুলো ঠিকমতো হিসাব দিচ্ছেন না। এর ফলে তাদের প্রতি আস্থা কমে যাচ্ছে বা বিভিন্ন ধরনের বিষয়গুলো উঠে আসছে। তো এইগুলোর দিকে নজর রাখতে হবে যাতে সমস্ত বিষয়ের মধ্যে স্বচ্ছতা থাকে, না হলে কিন্তু প্রত্যেকে একসাথে কাজ করা যাবে না। আর সবথেকে বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের সংগঠন তৈরি হচ্ছে, যেখানে রাজ্য সরকারপন্থী সংগঠন থেকে অন্যান্য সংগঠনও রয়েছে, প্রত্যেকে কিন্তু এক জায়গায় না আসলে সম্ভব নয় বেতন বৃদ্ধি, নাহলে আন্দোলনটাও জোরালো হবে না। অর্থাৎ মেলবন্ধন প্রত্যেকের মধ্যেই দরকার। আর এখন কিন্তু দাবি একটাই হতে হবে যে বেতন বৃদ্ধি, সেটা SSK, MSK, para teacher প্রত্যেকের জন্য। SSK, MSKদের তো এছাড়া দাবি রয়েছেই, ইপিএফ যেন জয়নিং থেকে হয়, 65দের জন্য হয়, নিয়োগ যেন আরও বেশি করে হয়, নাহলে SSK, MSKগুলো টিকবে না। এছাড়াও আরও যে সমস্ত দাবিগুলো আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের, সেগুলোর পাশাপাশি সবথেকে বৃহৎ দাবি হচ্ছে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক, SSK, MSK শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের জন্য হচ্ছে বেতন বৃদ্ধির দাবি কিন্তু সবার আগে থাকতে হবে। তারপর আনুষঙ্গিক যে দাবিগুলো আছে, টার্মিনাল বেনিফিট, যাতে কর্মরত অবস্থায় যারা মারা যাচ্ছে তারাও পায়, ইপিএফের বিষয়গুলো রয়েছে, এগুলো তো থাকবেই। কিন্তু সবার মধ্যে এখন আগে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে বেতন বৃদ্ধি। এই লোকসভা নির্বাচনের পর অনেক মাস কেটে গেছে, তারপরে কিন্তু একটাও বড় ধরনের কোনো আন্দোলন এখনও পর্যন্ত সংগঠিত হয়নি। তাই পুজোর যে ছুটি রয়েছে সে সময়টা আপনারা করতে পারেন, কারণ এই কটা দিন পুজো মধ্যে আর হয়তো খুব একটা সময় সম্ভব নয়। তো পুজোর ছুটিটাকে কাজে লাগিয়েও যদি আপনারা আন্দোলনে নামেন সব থেকে ভালো হয় সেই সময়টা। এর জন্য প্রত্যেককে এখন থেকেই লেগে পড়তে হবে। তো পরবর্তী দিনে কী ধরনের আন্দোলন হচ্ছে, জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা কী আপডেট দিচ্ছে, সমস্তটাই আমরা জানিয়ে দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই আমাদের চ্যানেলের সাথে থাকুন।